আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ইস্টার্ন মল্লিকা থেকে খুব সুন্দর সুন্দর ব্লকের ড্রেস নিয়ে। এগুলো আপনারা পাইকারি এবং খুচরা নিতে পারবেন, স্পেশালি হোলসেলে নিতে পারবেন, because এখানে ওনারা হচ্ছে ঈদের জন্য প্রচুর স্টক করেছে, হোলসেল করছে। যার যত পিস লাগবে, যেভাবে লাগবে আপনারা হচ্ছে অর্ডার করে ফেলতে পারবেন। এই যে দেখেন, প্রচুর ঘের থাকবে। এই যে এগুলো হচ্ছে একদম হ্যান্ড ব্লক, কালার কিন্তু গ্যারান্টি, আনারকলি ডিজাইন থাকছে, বুকে এরকম কাজ থাকছে, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে স্লিভটা। এগুলো আমরা আজকে হোলসেল প্রাইসই বলে দিব আপনাদেরকে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। পিওর কটন থাকছে, পিওর কটনের মধ্যে একদম ইস্টার্ন মল্লিকায় এসে আপনারা ধরে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, প্রচুর ঘের থাকছে গাউনগুলোতে। এগুলো ঈদের জন্য ওনারা হচ্ছে হোলসেল করছে, আপনারা যারা যারা নিতে চান যোগাযোগ করবেন। এখানে এরকম ফিতে দেয়া আছে। এই সুন্দর গাউনগুলো পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ। এটা দেখেন মাশাআল্লাহ, প্রচুর ঘের থাকছে। কালারগুলো কিন্তু একদমই যেমন দেখছেন তেমনই থাকবে, কাপড়টা ছিঁড়ে যাবে কিন্তু কালারের কিন্তু কিচ্ছু হবে না। এবং এটার স্লিভটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে, দেখেন স্লিভের এই জায়গাটাও কাজ আছে, ঠিক আছে।
ইনশাল্লাহ।
এটা দেখেন টোটাল ভিউটা দেখেন, আপনার হচ্ছে উপরে নিচে কাজ। এটার কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত পেয়ে যাচ্ছেন এবং প্রাইস থাকছে মাত্র হোলসেল প্রাইস আটশো টাকা।
আটশো টাকা করে,
ভিউয়ার্স, এটার কালারটা দেখেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি সুন্দর। কালারগুলো দেখেন, এগুলো একদম প্রত্যেকটা অরিজিনাল হ্যান্ড ব্লক বা হচ্ছে কাট ব্লকের মধ্যে করা। হ্যাঁ, এগুলো কিন্তু কালার কিচ্ছু হয় না। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি এইট। এটা দেখেন ভিউয়ার্স, টোটাল ভিউটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন, ব্ল্যাকের সাথে খুব সুন্দর মাস্টার্ড কালার, সাইডে আবার কন্ট্রাস্ট করা আছে, এরকম ফিতে দেয়া আছে। হ্যাঁ, প্রাইস থাকছে আটশো করে ফিক্সড প্রাইস।
আটশো টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে রেড এবং বাসন্তীর কম্বিনেশনে চমৎকার একটা কালেকশন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটারই কিন্তু সাইজ দেওয়া যাচ্ছে। ফিয়ার্স, এই কালারটা দেখেন মাশাআল্লাহ, জাস্ট দেখেন প্রচুর ঘের থাকছে, খুবই সফট একটা কালার, খুবই সফট কালার, কালার থাকছে গ্যারান্টি। এটা হচ্ছে হাতাটা, হাতাটাও কিন্তু কাজ করা থাকছে, সব হচ্ছে হ্যান্ড ব্লকের কাজ। এটা দেখেন ভিউয়ার্স, কালারগুলো খুব সুন্দর, নিচে এরকম চড়া করে কাজ করা আছে। এটা দেখেন প্রচুর ঘের থাকছে। এগুলো দেখাচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে, সরাসরি চলে আসবেন অথবা অনলাইনে নিয়ে নেবেন। তো এগুলো কিন্তু একদম ওনাদের নিজস্ব ডিজাইনের, এগুলো আপনারা আর কোথাও কিন্তু পাবেন না, শুধুমাত্র ওনাদের শোরুমেই কিন্তু পেয়ে যাবেন। সরাসরি আসতেও পারেন অথবা হচ্ছে ভিডিওর উপরে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবে। ভিউয়ার্স, এই যে কালারটা এত বেশি সুন্দর, এইটায় এত বেশি ঘের, জাস্ট দেখেন কি কালার কম্বিনেশন করা হয়েছে। দেখেন এটাও দারুণ একটা কালার কম্বিনেশনের মধ্যে ব্লু, এটা হচ্ছে আংরাখা আনারকলি, নিচের ডিজাইনটা দেখেন সাইড দিয়ে এরকম হালকা ডিভাইড করা আছে, খুবই প্রিটি একটা কালেকশন। এই যে দেখেন সাইডে এরকম ঝুল দেয়া আছে। ওকে, এটা দেখেন প্রচুর সুন্দর, নিচটা প্রচুর ঘের, রানী কালারের সাথে খুব সুন্দর একটা কালারের কন্ট্রাস্টে, এবং এই যে এখানে অনেকগুলো ঝোল দেয়া আছে দেখতে পাচ্ছেন, প্রচুর ঘের থাকছে।
অনেক সুন্দর। জি,
এগুলো থাকছে মাত্র আটশো করে হোলসেল প্রাইস। কালার এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, ফ্যাব্রিকও গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট সুতি ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস
এটা দেখেন ফার্স্ট একদম হচ্ছে সুন্দর একটা ডিফারেন্ট একটা কালার কন্ট্রাস্টের মধ্যে থাকছে। এটার চারপাশটা দেখেন, এটার মিডলের ডিজাইনটা দেখেন। এটা দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, আনারকলি আংরাখা ডিজাইন, পিঙ্ক কালারের মধ্যে থাকছে। টোটাল এটার ভিউটা দেখেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু আংরাখা আনারকলি। আজকে আমরা প্রত্যেকটাই আনারকলি দেখাচ্ছি। এই যেরকম সাইড দিয়ে ফাড়া আছে, এটা এই সাইডটা আবার জয়েন করা দেখতে পাচ্ছেন। রেডের সাথে খুব প্রিটি একটা ব্ল্যাক কন্ট্রাস্টে এসছে, দারুণ একটা ডিজাইন কিন্তু। এটা দেখেন ফিয়ার্স, এটা টোটাল লুকটা দেখেন, প্রচুর ঘের থাকছে কিন্তু। কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর। হলুদে বা হচ্ছে মেহেন্দি সন্ধ্যায় কিন্তু আপনারা গ্রুপিং করে পড়তে পারেন, অনেকেই একসাথে মিলিয়ে পড়তে পারেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো করে, এগুলোর হোলসেল প্রাইস। কালার কাপড় এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। এইটা দেখেন ব্ল্যাকের মধ্যে নিচে খুব সুন্দর চড়া দেখতে পাচ্ছেন, সাইডে থাকছে এই যে এরকম সুন্দর ঝোল থাকছে। আংরাখা আনারকলি থার্টি সিক্স থেকে ফর্টি এইট সাইজ দেয়া যাবে।
ফর্টি এইট পর্যন্ত,
এটা দেখেন ফার্স্ট, এটার কালারটা খুবই সুন্দর, নিচের ডিজাইনটা দেখেন চড়া করে থাকছে এবং এইখানে কিন্তু দুই পাশে এই যে এরকম ফিতে দেয়া আছে। কালারটা খুব সুন্দর। এই ধরনের কালারগুলো কিন্তু যে কোনো জায়গায় পরে যাওয়া যায়, বেড়াতেও যেতে পারবেন, আপনি চাইলে অফিস ভার্সিটিতেও যেতে পারবেন। এটা দেখেন টোটাল ভিউটা দেখাচ্ছি, নিচে থাকছে খুব সুন্দর করে ঘের, কলকা ডিজাইনের মধ্যে থাকছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স প্রায় ফর্টি এইট প্রাইস থাকছে আটশো টাকা হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস।
এইট পর্যন্ত
এটা দেখেন ভিউয়ার্স, এটা সুন্দর একটা কালার কন্ট্রাস্টে থাকছে, নিচ দিয়ে এরকম চড়া করে থাকছে। এই জায়গাটা রেড, এই জায়গাটা হচ্ছে আবার অফ হোয়াইটের মধ্যে থাকছে। সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা একে কর্পোরেশনে। এটা নিচে দেখেন কত করে চড়া কাজগুলো, আর এই জায়গার ডিজাইনটা দেখেন। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, অনেক চড়া, খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এইটা কিন্তু আবার হাতের কাজওয়ালা দেখতে পাচ্ছেন।
শুরু হয়ে গেছে আপনার
শুরু হলো হাতের কাজের গুলো, আর হাতের কাজের গুলো একশো টাকা বেড়ে হবে নয়শো টাকা, এটাও হোলসেল প্রাইস।
নয়শো টাকা,
এটা দেখেন, এইটা যে কি সুন্দর, এটা যে কি ঘের, জাস্ট এটার অল ওভারটা দেখেন, বুকের ডিজাইনটা দেখেন। প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, থার্টি এইট থেকে ফর্টি এইট সাইজ দেয়া যাবে।
নয়শো টাকা, একদম হোলসেল প্রাইস।
এটা দেখেন, এইটার কালারটা এত সুন্দর, এই যে নিচের ডিজাইনটা দেখেন, টোটাল ভিউটা দেখেন, গলাটা দেখেন, হ্যাঁ হাতের কাজ করা, থার্টি এইট থেকে ফর্টি এইট সাইজ। এটা দেখেন দেখতে পাচ্ছেন এটাও কিন্তু প্রচুর ঘের থাকছে, কালারটাও অনেক বেশি প্রিটি থাকছে, দেখতে পাচ্ছেন। এটা দেখেন, এটার কালারটা হচ্ছে ইয়েলোর মধ্যে, নিচে থাকছে এরকম সুন্দর গ্রিন কালার, দেখতে পাচ্ছেন। এটা ডিজাইনটা দেখেন, বুকে কিন্তু সুন্দর করে এরকম হাতের কাজ করে দেয়া আছে। এটা দেখেন ফার্স্ট, এটা প্রচুর ঘের দেখতে পাচ্ছেন। এটার কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক সুন্দর, সাইডে ঝুল করা আছে। আর এই যে এইখানে কিন্তু আপনারা হচ্ছে হাতের কাজ করে দেয়া আছে। প্রাইস থাকছে নয়শো টাকা। আর আপনার এটা হচ্ছে সাইজ দেয়া যাচ্ছে থার্টি এইট থেকে ফর্টি এইট। এটা দেখেন ফার্স্ট সুন্দর একটা কালার, জাম কালার দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হাতের কাজ করা। এটা দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, কালার কন্ট্রাস্টটা অনেক বেশি ইউনিক, দেখতে পাচ্ছেন। এখানে আবার হাতের কাজ করা আছে। থার্টি সিক্স থেকে ফর্টি এইট সাইজ হচ্ছে। এটা দেখেন জাম কালারের মধ্যে, এটাও হাতের কাজ করা থাকছে। এই যে দেখেন, তো এগুলোর প্রাইস ছিল নয়শো করে, থার্টি সিক্স থেকে ফর্টি এইট সাইজ। আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে দুই বাই বাহাত্তর নাম্বার দোকান, ছিয়াত্তর নাম্বার দোকান, এই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।